আমি শফিউল আলম, উপসহকারী কৃষি অফিসার, টেকনাফ। আমি আজকে ফসলের মিষ্টি কুমড়ার হাত পরাগায়ন নিয়ে কথা বলবো। আমরা যারা সচরাচর মিষ্টি কুমড়া চাষ করি, অনেক সময় আমরা হাত পরাগায়ন না করার কারণে ওই আমাদের ফল, এই ফুলটা পরাগায়িত না হয়ে ফসলটা নষ্ট হয়ে যায়, ফলটা নষ্ট হয়ে যায়, তা ফলন কমে যায়। তাই সেই জন্য মিষ্টি কুমড়ার ক্ষেত্রে হাত পরাগায়ন খুবই জরুরি। আমাদের প্রত্যেক ফুলের ক্ষেত্রে দুইটা প্রজাতি থাকে, একটা হচ্ছে স্ত্রী ফুল, একটা পুরুষ ফুল। এখন পুরুষ ফুলটা আমরা এই দেখেন, এটা হচ্ছে পুরুষ ফুলটারে কি করছি, পুরুষ ফুলটারে একদম আমি পাপড়িটা ছাড়াই ফেলছি। পুরুষ ফুল পাপড়ি ছাড়ানোর পরে এই অবস্থা হয়েছে আর কি। এখন এই পুরুষ ফুল চিনার উপায় আছে, পুরুষ ফুলের নিচে কোনো ফল থাকবে না, আবার স্ত্রী ফুলের নিচে ঠিকই ফল থাকবে। এই যেটার নিচে ফল থাকবে এটা স্ত্রী ফুল, যেটার নিচে ফল থাকবে না এটা হচ্ছে পুরুষ ফুল। পুরুষ ফুলের পাপড়িটা চারিপাশ থেকে একদম ছিঁড়ে ফেলে ওই ফুলটা নিয়ে আমি স্ত্রী ফুলে কী করবো, এইভাবে একটু আঁচড় দিয়ে দিব। স্ত্রী ফুলে একদম আঁচড় দিয়ে দিব। এভাবে একটা পুরুষ ফুল নিয়ে তিন থেকে চারটে স্ত্রী ফুলে আঁচড় লাগানোর পর ওই ফুলটা ফেলে দিব। আবার তিন চারটে একটা নিয়ে আবার তিন চারটা স্ত্রী ফুল এভাবেই পরাগায়ন যদি করে দিই, তাহলে আমরা একশোটা যদি পরাগায়ন করি একশোটাই ফল দিন দিন বড় হবে। আর যদি আমরা যদি এভাবে না করি তাহলে শতকরা দশটা বিশটা হতে পারে ওই পোকামাকড়ের মাধ্যমে, আর বাকিটা পচে যেতে পারে। তাই সেক্ষেত্রে সেই জন্য মিষ্টি কুমড়ার ক্ষেত্রে হাত পরাগায়ন খুবই জরুরি। ধন্যবাদ সবাইকে। আমার এই, এই সমস্ত ভিডিও, কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকুন, আর এইটা টাইমলাইনে শেয়ার করে দিন যেন ভবিষ্যতে আপনার যে কোনো কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।